আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Scholarship Education Fair থেকে নাসিরউদ্দিন হিমেল আছি আপনাদের সাথে। আজকে মূলত আমি চায়নার শীর্ষক একটা ইউনিভার্সিটি নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে
Nanjing Institute of Technology.
আপনি কি ইংলিশ প্রফিসিয়েন্সি ছাড়া এবং স্কলারশিপ নিয়ে চায়নার শীর্ষক ইউনিভার্সিটিতে ভর্তি হতে ইচ্ছুক? Scholarship Education Fair নিয়ে আসছে স্টাইপেন্ড সহ ফুল ফ্রি স্কলারশিপে চায়নাতে ভর্তি হওয়ার সুযোগ। ন্যানজিং ইনস্টিটিউট অফ টেকনোলজিতে আপনি দুইটি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে পারবেন। প্রথমত মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, সেকেন্ডলি হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড অ্যান্ড ইকোনমিক্স। এখানে রয়েছে তিন ধরনের scholarship. Type A tuition hostel free থাকবে, সাথে monthly stipend 500 RMB। Type B tuition fees free এবং হোস্টেল ফিস ফ্রি থাকবে। টাইপ সিতে টিউশন ফিস ফ্রি থাকবে এবং হোস্টেল ফিস পেমেন্ট করতে হবে। স্কলারশিপ এডুকেশন ফেয়ারের মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করুন। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা যোগাযোগ করুন আমাদের অফিস ভেন্যুতে।